লালাবাজার টানা এক ঘন্টা ধরে সংঘর্ষ চলছে, তারপরও থামার কোনো নাম নেই। দুপক্ষের সংঘর্ষে উত্তাল লালাবাজার। একদিকে আমির রহমান চৌধুরী শিফতার গ্রুপ, অন্যদিকে পাপড়ি রেস্টুরেন্ট জুবাইর আহমদ লিটন। ইতিমধ্যে পাপড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে একজন দেখতে পাচ্ছি পুরো আহত, ওনাকে নিয়ে আসা হচ্ছে। রণক্ষেত্রে পরিণত হয়েছে লালাবাজার। ইতিমধ্যে এখন পর্যন্ত সংঘর্ষ থেমে নেই, যার ফলে আমরা সামনে এগোতে পারছি না। আসলে এখনো হতাহতের খবর, কতজন আহত অথবা নিহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে আমার সামনে আগে একজন আহত হয়েছেন, এইমাত্র আরেকজন আহত হলেন এবং এভাবেই চলছে এবং ইট পাটকেল নিক্ষেপ চলছেই। পক্ষের এই যে সংঘর্ষ, একদিকে জুবাইর আহমদ লিটন পাপড়ি রেস্টুরেন্ট, অন্যদিকে আমিনুর রহমান চৌধুরী শিফতা সহ আরও যারা সমর্থক গোষ্ঠী রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি তাদের মধ্যেই কিন্তু এই এই যে সংঘর্ষ হচ্ছে, এই এই দুপক্ষের সংঘর্ষে কিন্তু ইতিমধ্যে রণক্ষেত্রে পরিণত হচ্ছে লালাবাজার এবং আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে ইতিমধ্যে পাপড়ি রেস্টুরেন্ট। এবং কত যে আহতের খবর আমার চোখের সামনে আসছে আমি সেটা বলে বোঝাতে পারবো না। মিনিটে মিনিটে আহত হচ্ছেন মানুষ। পাপড়ির আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা উপস্থিত রয়েছেন, কিন্তু তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে কোনোভাবেই নিয়ন্ত্রণ হচ্ছে না। সঙ্গে দেখুন দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী ওনারা কিন্তু এই আমিনুর রহমান চৌধুরী শিফতার গ্রুপ এই পাশ দিয়ে ওনারা কিন্তু এগিয়ে নিয়ে আসছেন নিয়ন্ত্রণ করে, এবং ওই পাশে রয়েছে জুবাইর আহমদ লিটন পাপড়ির সাইডে। আসলে ওই পাশে আমার যাওয়ার ইচ্ছা ছিল ওদের কে দেখানোর জন্য, কিন্তু যাওয়া পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, কোনোভাবেই আমরা নিয়ন্ত্রণ সেদিকে যেতে পারছি না এবং পথচারী মানুষ কিন্তু আহত হয়েছেন। রণক্ষেত্রে পরিণত হয়েছে লালাবাজার এবং ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তারা এসেছেন এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছেন। কিতালিয়া মাইরুস ভাই,
এই লিটনের দীর্ঘ এক বছর থাকি লালাবাজার, সে মানুষের খুব অশান্তিতে আছে, হামলা মামলা, তার হোটেলের একথা আধিপত্য বিস্তার করিয়া জনগণের সাথে জেলা মনে হয় ব্যবহার করে। আজকে আমিনুর রহমান তার সাথে খারাপ ব্যবহার করার প্রতিবাদে আমরা তার জীবনের শিক্ষা দিয়ে আইলাম। আর ইনশাল্লাহ এইরকম লালাবাজার ঘটনা তার মাধ্যমে হইতো না, তার উচিত শিক্ষা হয়েছে। এতে পরিস্থিতি এখন আমরা নিয়ন্ত্রণে, আমরা অনুকূলে আছে তারা।
বর্তমানে পরিস্থিতি কি ভাই?
হ্যাঁ, ধন্যবাদ। তারা হোটেল চালিয়া মাঠ চালিয়া পিছিয়ে দিয়ে ফালাইয়া গেছে।
ইটা লইয়া করছে, এটা ঠিক মতো কইতে পারতাম নাই। তবে আমরা আমরা ঠিক মারির মাঝখানেও আসলাম, ইটা ইটি আমরা ইটার মাঝখানে আমরা ঠিকতাম পারছি না আর কি। কেন বোতলের ইটা পড়ে রিবাই দি ইটা আর রিবাই দি বোতলের ইটা, দুইটার মধ্যখানে আমরা তো আর ঠিকা গেছে না। কত হইল কি এখন পরিস্থিতি প্রশাসন মধ্যখানে আছে, আমরাও মধ্যখানে আছে, আর চেষ্টা করছি আসে এবার বা যতক্ষণ ফারা গেছে আমরা করছি, আর যতক্ষণ আছি আমরা ইনশাল্লাহ।
এই মুহূর্তে পরিস্থিতি
আর আমরা আশাবাদী একটা সমাপ্তির পথে দেখবো আমরা আশা করবো।
যাই হোক, আর বর্তমানে আচ্ছা বর্তমান পরিস্থিতি কি?
আমরা কইতে পারি না এখন আমরা নিয়ন্ত্রণে ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আইছি আমরা। পুলিশ প্রশাসন এবং এলাকার মুরব্বিয়ান এবং চেয়ারম্যান বৃন্দ তারা আইসেন, সবাই মিলিয়ে আমরা এটা নিয়ন্ত্রণে নিয়েছি ইনশাল্লাহ। এটা এটা সমাধানও যাইব। এখন গাড়িগুলি বন্ধ ছিল, এখন মোটামুটি গাড়িগুলি চলে আল্লাহর রহমতে ইনশাল্লাহ শান্তি হয়ে গেছে আল্লাহর রহমতে। আরো চেষ্টা করি আর আমরা।
আচ্ছা একটু
ইনশাআল্লাহ আমরা গ্রামবাসী পশ্চিম পার শাসিগন্ধর তেতলি ইউনিয়নের চেয়ারম্যান আমরা একটা নিয়ন্ত্রণে আনছি, প্রশাসনের আওতায় আইছে। এখন ইনশাআল্লাহ সবটা কন্ট্রোলে আইব, আলহামদুলিল্লাহ দুই পক্ষের সমাধান হইব। এগু ভুল বুঝা ভুল বুঝাবুঝির মধ্যে একটা সমস্যা হয়ে গেছে, আমরা কোনটাও জানি না, কোনটাও জানি না, শুনছি খালি ভুল বুঝাবুঝির মাধ্যমে, আর কোনটা না।
যাই হোক, আমরা আর আপনারা আছেন
কন্ট্রোলের কন্ট্রোলের পথে আছে, বর্তমানে কন্ট্রোলের পথে আছে। আপনারা চিন্তা করুক না, ইনশাআল্লাহ কন্ট্রোলের পথে আছে।
কারা কারা আসলে এই সংঘর্ষ হয়েছে?
সংঘর্ষ তো কইতাম পারে না রে বাবা, আমরা তো আইছি আইছি শুনিয়া।
এগো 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 পরে কইবা নে, এই মুহূর্তে শুনিয়া আমরা আইছি, কেবা কারা লাগছে আমরা কইতে পারতাম না, উপস্থিত আমরা বাঙ্গানি বুঝছেন, এলাকা ভিত্তিক আমরা এগো বাঙ্গানি পরে দেখা যাইব কেবা কারা মাইর করছে, এখানে আমরা এখনো পাইছি না। আমরা এলাকা ভিত্তিক মনে করলো সব শুনিয়া আইছি, মাইর বর্তমানে স্বস্তি আছে এখন।
এখন শান্ত অবস্থান অবস্থা বিরাজ করছে, উভয় দিকই শান্ত এবং এলাকার মুরব্বিয়ানরা এখানে রয়েছেন, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ রয়েছেন। এলাকার আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানরা, এই এলাকাকে যারা যারা নির্দেশনায় এই এলাকাটাই পরিচালিত হয় তারা এখানে রয়েছেন। আশা রাখছি শান্ত পরিবেশ বিরাজমান থাকবে আর সবাই শান্ত। এলাকা ভিত্তিক যেহেতু এলাকা দুই দুইজনের মধ্যে কথা কাটাকাটি, কোনো গ্রাম নাই, দুই ব্যক্তির মধ্যে। আশা রাখছি শেষ হবে। ধন্যবাদ ফজল ভাইকে, আসসালামু আলাইকুম।
তাও আসলে এই যে রোড বর্তমানে এই রোডও আটা বর্তমানে খুবই টাফ ব্যাপার। ঘন্টা খানেক যাবত আসলে লালাবাজার সংঘর্ষ হয়েছে, ও খবর জানিয়ে ইসলাম। তো এখানে উবা ইসলাম আখটা দেওয়া আসলে, তো আমিও দৌড় দেওয়া শুরু করছি, কিন্তু যে পেপসির বোতল আইন বা খাসের বোতল আইন সারা রোড দুই জায়গাতে একলগে প্রায় প্রচুর রক্ত পড়ছে, শুধু আমার নাই, বেশ কয়েকজন আসলে ইনজুর্ড হইয়া হসপিটালাইজড আছেন বর্তমানে। তো আলহামদুলিল্লাহ এখন সুখবর হইল আইন শৃঙ্খলা বাহিনী আইসেন কেন এবং পরিস্থিতি স্বাভাবিক আছে এখন পর্যন্ত। তবে আমরা আশা করি যে আমরা এলাকাটা শান্ত শিষ্ট নীরব থাকুক, কারণ এরকম প্রত্যাশা আমরা করি না।